নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবার তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি ফুলকপি আর পনা মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। এইভাবে যদি ফুলকপি আর পনা মাছ দিয়ে ঝোল বানিয়ে দেখো, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমার যা যা প্রয়োজন আমি এখানে নিয়ে নিয়েছি, আর এটা রান্না করতে করতেই বলে দেবো। তো আমি ফুলকপিটাও কেটে নুন জলে ভিজিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটোটা একটা মিক্সিং বলে নিয়ে এটাকে বেটে নেব। আর মাছটা নুন হলুদ মেখে রেখে দিচ্ছি। আর নুন জলে ফুলকপিটা ভিজিয়ে রাখার কারণ যাতে ফুলকপির ভেতরে যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখো, এরপর একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে মাছগুলো ছেড়ে দেবো আর মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। একঘেয়েমি ফুলকপির রান্না থেকে এইভাবে কিন্তু পোনা মাছ দিয়ে ফুলকপি রান্না করে বাড়িতে অবশ্যই দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু খুবই সোজা, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো দেখো, মাছগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিটা আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি এটাকে আর নুন দিয়ে ভাজবো না, এমনি ভাজবো। আর এই ভাজার সময় কিন্তু ফুলকপি যদি নুন দিয়ে ভাজা হয় তাহলে ফুলকপির যে ফুলগুলো ওগুলো কিন্তু মানে বেশি সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু ফুলকপিটা খেতে ভালো লাগে না। তাই এমনি আমি ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা ভাজা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ দিয়ে দিলাম এখানে আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা আমার পেস্ট আগে থেকেই করা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা চাইলে তোমরা ফুলকপি নাবিয়ে আলাদা করেও মশলাটা কষিয়ে নিতে পারো, কিন্তু অল্প সময়ে একসাথে কষিয়ে নিলে এতে কিন্তু খেতেও ভালো লাগে আর সময়টাও খুবই কম যায়। মশলার সাথে ফুলকপিটা একই সাথেই কষানো হয়ে যায় আর মশলাটাও ফুলকপির সাথে খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখো, মশলাটার সাথে ফুলকপিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো, একই সাথে ফুলকপি মশলা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। মিক্সিং বোলটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা যদিও নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো, তবে এটা খুব বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু মাখা মাখা থাকলে বেশি খেতে ভালো লাগে। তো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য। 5 থেকে 10 মিনিট দেখো ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর ঢাকা খুলে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর দেখো ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবেই আমার সেদ্ধ হয়ে গেছে আর একটুও কিন্তু ঘেটে যায়নি। এই পদ্ধতিতে যদি তোমরা ফুলকপি দিয়ে পোনা মাছের রসা করো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো মাছটা দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, যাতে মাছের যে স্বাদটা ফুলকপির এই রসার সাথে মিশে যায়। এরপর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা আর দিয়ে দেবো সামান্য একটু কিচেন কিং মশলা, অথবা তোমরা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারো। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো পোনা মাছ দিয়ে ফুলকপির এই রসা কিন্তু পরিবেশনের জন্য আমার পুরোপুরি রেডি। তো বন্ধুরা আর দেরি কেন, এইভাবে একবার ফুলকপি দিয়ে পোনা মাছ দিয়ে রসা বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।